আজ আমরা শিখব সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় সূচকের ভাগের নিয়ম এবং ছক এক দশমিক তেইশ থেকে এক দশমিক পঁচিশ পর্যন্ত। তো প্রথমে দেখি এখানে কি লেখা আছে ছকের পূর্বে। চলো আমরা আবার কাগজ নিয়ে কিছু কাজ করি। তোমরা একটি কাগজ কেটে একটি বৃত্ত তৈরি করো। এবার সেই বৃত্তটিকে সমান দুটি খণ্ডে কাটো, ফলে দুটি খণ্ড তৈরি হলো। এই যে আমরা হচ্ছে কাগজটা দিয়ে একটি বৃত্তর মতো তৈরি করলাম। এটা এটা কাগজ না, এটা হচ্ছে পিৎজা। হ্যাঁ, এটা হচ্ছে পিৎজা, এটা হচ্ছে তোমাদের পিৎজা। আচ্ছা, এই পিৎজা তৈরি করলাম। পিৎজা তৈরি করার পর এখন পরবর্তীতে হচ্ছে আমরা দেখলাম যে আমাদের বন্ধু আসা শুরু করেছে। তখন হচ্ছে আমরা এটাকে দুই ভাগে ভাগ করলাম, মাঝ বরাবর। এই মাঝ বরাবর পিৎজাটাকে এরকম ভাগ করলাম বা কেটে দিলাম, ঠিক আছে। তারপর পরে দেখলাম যে আমাদের আরও দুইটা বন্ধু চলে আসছে, তখন আমরা আবার এই বরাবর একটা ভাঁজ দিলাম বা কেটে দিলাম এই বরাবর, ঠিক আছে, এই বরাবর একটা কেটে দিলাম। তো দেখো এখন তোমার কি হইল, তোমার হচ্ছে এখানে একটা খণ্ড বেরোলো, দুইটা স্লাইস, তিনটা স্লাইস, চারটা স্লাইস, পিৎজার চারটা স্লাইস তোমার বের হয়ে গেল, ঠিক আছে। তুমি দেখো এই পর্যন্ত কিন্তু সঠিক ছিল, তাই না? তো তুমি এই কাগজটাকে যখন একবার কেটে ফেললা, কেটে একবার কেটেছো কিন্তু, তো একবার কেটে ফেলার ফলে ও দিয়েছে আউটপুট কত? ও দিয়েছে আউটপুটটা হচ্ছে দুইটা খণ্ড। তুমি যখন দুইবার কেটে ফেলেছো তখন ও দিয়েছে আউটপুট হচ্ছে চারটা খণ্ড, তাই না? আচ্ছা, তো দেখো ব্যাপারটা এটা কিরকম দাঁড়ায় না? আবার তোমার যখন কোনো খণ্ড নাই, তুমি যখন কোনো কাটাকাটি করো নাই, তখন ওর আউটপুট কিন্তু জিরো, রাইট? আচ্ছা, তাহলে এখন আমরা এই ব্যাপারটাকে এরকমভাবে যদি বলি, তোমরা এইটা কিছুদিন পরে এমনি বুঝতে পারবা। সেটা হচ্ছে আমি বললাম পাওয়ার হচ্ছে দুই, আর এইখানে হচ্ছে কর্তন সংখ্যা, এখানে হচ্ছে কর্তন সংখ্যা। আমি যদি ব্যাপারটাকে এরকম লিখি, এই কর্তন সংখ্যা, দন্তস্বটা লেখা বিচ্ছিরি হয়ে গেল, কর্তন সংখ্যা, ঠিক আছে। তার মানে হচ্ছে তুমি যদি জিরো বার কাটো তাহলে তোমার খণ্ড থাকবে হলো একটা, কেননা কোনো কিছুর power zero is equal one. আবার তুমি যদি কর্তন সংখ্যা বলেছে, তুমি যদি একবার কাটো তাহলে তোমার মোট খণ্ড হবে হচ্ছে দুইটা। আবার বলি তুমি যদি দুইবার কাটো তোমার মোট খণ্ড হবে হচ্ছে দুই দুগুণে চারটা। তুমি যদি তিনবার কাটো তাহলে তোমার হবে হচ্ছে আটটা। তুমি যদি চারবার কাটো তাহলে হবে হচ্ছে ষোলোটা। ব্যাপারটা বুঝতে পেরেছি? তো এইখানে হচ্ছে আমাদের দুই হলো মেন কথা, তারপর হচ্ছে উপরে হলো কর্তন সংখ্যা, এই যে হচ্ছে কর্তন সংখ্যা, ওকে। আচ্ছা, এই হলো ব্যাপার। তো এইরকমভাবেই এটা চলে গিয়েছে, এটাকে ধারা বলে। আমরা আস্তে আস্তে শিখবো এগুলা। তো এখন এইখানে যে কাজটি হয়েছে সে একই কাজই হয়েছে এখানেও।
যে আমরা যখন এটা কাটা শুরু করলাম তখন এভাবে দেখতে পাচ্ছি বেড়ে যাচ্ছে। একটু চিন্তা করে দেখো তো নিচের ছকে তাহলে কি আছে? এই যে কর্তন সংখ্যা কয়টা? কর্তন সংখ্যা এক। এখন খণ্ড সংখ্যা কত? খণ্ড সংখ্যা হয়েছে দুই। এখন প্রশ্নটা হচ্ছে একটি খণ্ড বৃত্তটির কত অংশ? হ্যাঁ, এইটাই হচ্ছে কথা। একটি খণ্ড দেখো, এই শুধুমাত্র যদি তুমি এক ওভার বা এক বাই দুইটাকে আইডেন্টিফাই করতে পারো তাহলে বাকিগুলোও আইডেন্টিফাই করতে পারবে। তো দেখো মোট কথাটা হচ্ছে আমার হলো পিৎজা হচ্ছে আনাম একটা ছিল, আমি দুইটা ভাগে ভাগ করেছি, তার নিচে হচ্ছে দুই, ঠিক আছে? এটা হচ্ছে কথা। এখন ভগ্নাংশের যদি আমরা আবার একটু পিছনে যাই, ভগ্নাংশের ব্যাপারটাকে একটু চিন্তা করি, সেই ভগ্নাংশ ব্যাপারটা হচ্ছে আমি যদি বলি যে একটা সংখ্যা হচ্ছে হলো বললাম হচ্ছে একটা সংখ্যা হলো ছয়, ধরো একটা সংখ্যা ছয়, ঠিক আছে? এই যে ছয়, ছয়টাকে হলো তুমি দুই ভাগে ভাগ করবা, তাহলে দিবে হচ্ছে তিন, ছয়, তুমি হচ্ছে জিরো নামিয়ে দাও, ভাগশেষ নাই। এইটাকে যদি তুমি হর এবং লব আকারে লেখো, মানে ভগ্নাংশ আকারে লেখো, সেটাকে কিভাবে লিখবে? তুমি দেখো এটা তুমি কাকে নিয়েছিলে? তুমি নিয়েছিলে হচ্ছে ছয়কে। এই যে তাহলে ছয় হচ্ছে উপরে, নিচে হচ্ছে কে? নিচে হচ্ছে এই যে দুই। এর মানেটা হচ্ছে, এর মানেটা কি? ছয়কে দুই দ্বারা ভাগ, এর মানেও ছয়কে দুই দ্বারা ভাগ। তো এখানে দেখো ওর পরিচয়টা কি? এখানে এই ছয়ের পরিচয়টা হচ্ছে ভাজ্য, ঠিক আছে? এইখানে এই দুইয়ের পরিচয়টা হচ্ছে ভাজক। ঠিক তেমনিভাবে তাহলে এখানেও ছয় দ্বারা দুইকে ভাগ, দুই দ্বারা ছয়কে ভাগ করা হইলো, তাহলে এই ছয়কেও আমরা কি বলতে পারি? এই ছয়কেও আমরা বলতে পারি হচ্ছে ভাজ্য, আর এই ছয়কে আমরা বলতে পারি হচ্ছে ভাজক, ঠিক আছে? আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখো, এটাকে এটা তো যখন ভাগ প্রক্রিয়া ছিল তখন, ঠিক তেমনিভাবে আমি যদি এটাকে ভগ্নাংশের পরিচয় দিই তাহলে এই ছয়কে আমরা বলতেছি হচ্ছে লব, আর এই দুইকে আবার আমরা বলতেছি হচ্ছে হর, তাই না? তার মানে এই সিদ্ধান্তে কি আমরা আসতে পারি যে ভাজ্য সেই হচ্ছে লব, যে ভাজক সে হচ্ছে হর। তাহলে এই পরিচয়টা কিন্তু আমরা আসতে পারি। তো এখন কথাটা হচ্ছে যে এখানে ছয় আর এখানে দুই, এই দুইটা কিন্তু কাল্পনিক সংখ্যা, হ্যাঁ, ছয়টা কিন্তু আনাম সংখ্যা। কিভাবে আমি এখন বলি, সে ছয়টা হচ্ছে তুমি ছয়টা চকলেট তোমাকে দেওয়া হলো, তার মানে তুমি ছয় দেখতে পাচ্ছ, তারপরে দুইটা ভাগে ভাগ করো, এই দুই তো আর তুমি কোনো কিছু কোনো বস্তুর সংখ্যা না, দুইটা ভাগে ভাগ করতে বলা হয়েছে। ঠিক তেমনিভাবে তোমাকে যদি উপরে এক বলা হয়, নিচে চার বলা হয়, এর মানে হচ্ছে যে কোনো একটা বস্তুর সম্পূর্ণ খণ্ড হচ্ছে একটা, আর এটাকে চারটা ভাগে ভাগ করতে বলা হয়েছে। তোমাকে যদি উপরে এক বলা হয়, নিচে এক বলা হয়, তার মানে সম্পূর্ণ বস্তু হচ্ছে এক, সেটাকে একবার একটা ভাগে ভাগ করতে বলা হয়েছে। তোমাকে যদি বলা হয় এক বাই পাঁচ, তার মানে তোমাকে যে বস্তুটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণটা একটা, নিচে পাঁচটা ভাগে ভাগ করতে বলা হয়েছে। তা এ হচ্ছে ভাজক, ভাজ্য ভাজক আর লব আর হরের মধ্যে হচ্ছে সম্পর্ক, ঠিক আছে? তাই লব আর হর আর ভাজ্য ভাজকের কিন্তু সেম, ওটা আলাদা কিছু না। তো এইখানে যদি আমরা সেইটাই চিন্তা করি তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এক বাই দুই, তাই না? ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আর একটা ভাঁজ করলাম, এই যে আর একটা ভাঁজে কত আসছে? চারটা খণ্ড আসছে দ্বিতীয় ভাঁজে। তো দেখো এখানে খণ্ড সংখ্যা কয়টা? এখানে খণ্ড সংখ্যা হচ্ছে চারটা। এখন চারটা যদি খণ্ড সংখ্যা হয় তাহলে এইখানে দেখো এক বাই দুই, এই দুইটা নিচে, তাহলে এইখানে হবে হচ্ছে এক বাই চার। ওকে, আচ্ছা, এখন ও কিভাবে আসলো? ও এসেছে হচ্ছে, তাহলে আমি প্রথমে বলেছিলাম দুই পাওয়ার এক, তাহলে এইখানে হচ্ছে দুই পাওয়ার দুই, ঠিক আছে? এইভাবে যাচ্ছে দুই পাওয়ার এক, এই যে এই যে আমরা এখানে যেটা বলেছিলাম যে কর্তন সংখ্যা সেটা আর কি। ওকে, আচ্ছা, এখন আমরা যদি তারপরটা যাই তাহলে এখানে দুই পাওয়ার দুই, তার মানে কর্তন সংখ্যা যদি তিন হয় তাহলে সেটা হবে হচ্ছে দুই পাওয়ার তিন is equal, ও দাঁড়াচ্ছে হচ্ছে আট, এই যে আট। তাহলে এইখানে ভগ্নাংশ আকারে কি লিখব? এক বাই আট, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমাদের কর্তন সংখ্যা কত? চার, তাহলে দুই পাওয়ার চার, তার মানে এইখানে দাঁড়াচ্ছে হলো এই যে ষোলো, এইখানে ভগ্নাংশ তাহলে কত হবে? এক বাই ষোলো। আচ্ছা, এরপরে যেটা দাঁড়াচ্ছে দুই বাই দুইয়ের পাওয়ার পাঁচ, তাহলে এটা করলে এইখানে আমাদের কত দাঁড়াচ্ছে? এখানে দাঁড়াচ্ছে হচ্ছে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, এখানে দাঁড়াচ্ছে হচ্ছে বত্রিশ, তাহলে এইখানেও ভগ্নাংশে দাঁড়াচ্ছে হচ্ছে বত্রিশ। ওকে, এই হচ্ছে আমাদের আজকের তেইশ থেকে পঁচিশ পর্যন্ত, হ্যাঁ এটা তেইশ থেকে পঁচিশ পর্যন্ত যে ছকটা, সে ছকের হচ্ছে বেসিক এবং ছকটা পূরণ করা, ঠিক আছে? তো এখানে আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের বইতে এগুলো উল্লেখ করা হচ্ছে না কেন, এই যে এই যে ব্যাপারটা, হ্যাঁ এই ব্যাপারগুলোর সাথে একটু পরিচয় হবা, হ্যাঁ এই ব্যাপারগুলোর সাথে একটা পরিচয় হবে। এটার একটা আদর্শ মান ছিল দুই, ওই দুইয়ের উপরে পাওয়ারটা হচ্ছে কর্তন সংখ্যা। ওকে, এইভাবে করলে কিন্তু আমাদের এই বৃত্তটা ছকটা পূরণ করা এবং এটার বেসিক যে ব্যাপারটা সেটা কিন্তু খুব সহজেই বুঝতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।